একদিন একটি বিড়াল খুব ক্ষুধার্ত ছিল। খাবারের খোঁজে সে আশপাশের বাড়িঘর ঘুরতে থাকে। হঠাৎ একটি বাড়ির আঙিনায় সে একটি মোটা তাজা মুরগি দেখতে সামলাতে না পেরে সে ধীরে ধীরে কাছে গিয়ে সুযোগ বুঝে মুরগিটিকে ধরে ফেলে এবং মুখে করে নিয়ে পালাতে শুরু করে।
লোভ পায়।
কিন্তু ঠিক তখনই বাড়ির মালিক দেখতে পেয়ে যায়। তিনি লাঠি হাতে বিড়ালের দিকে দৌড়ে আসেন। বিড়াল কিছুটা ভয় পেলেও মুরগি ছাড়তে চায় না, তাই সে দ্রুত দৌড়াতে থাকে এবং শেষ পর্যন্ত নিরাপদে নিজের ঘরে পৌঁছে যায়। বিড়াল খুব খুশি, নিশ্চিন্তে মুরগিটি খেতে পারে। সে মুরগিকে গলা টিপে মেরে ফেলে, তারপর চাকু দিয়ে কেটে আগুনে পুড়িয়ে রান্না করতে শুরু করে। বিড়ালের মনে আনন্দ, আজ খুব মজা করে খাওয়া যাবে। ঠিক তখনই এক ছোট মেয়ে সেখানে এসে দেখে বিড়াল তার বাড়ির মুরগিটি চুরি করেছে। রেগে গিয়ে মেয়েটি সঙ্গে সঙ্গে বিড়ালকে ধরে ফেলে এবং একটি শক্ত রশি দিয়ে বেঁধে ফেলে। আর এই বিড়ালকে কি করলো তা যদি দেখতে চান, ভিডিওতে একটা লাইক দিন, ভিডিওটা সাবস্ক্রাইব করুন। এরপর সে মুরগি নিয়ে ঘরের ভেতর চলে যায়। আর বিড়াল অসহায় হয়ে বিড়াল অনেক চেষ্টা করেও বাঁধন খুলতে পারে না।
পড়ে।
এদিকে তার ক্ষুধা আরও বেড়ে যায়। তখনই একটি ছোট ইঁদুর সেখানে এসে পড়ে।
পড়ে।
ইঁদুরটি বিড়ালের রশিটি কাটতে শুরু করে। কিছুক্ষণ পর বিড়াল মুক্ত হয়ে যায়।
মুক্ত
মুক্ত হওয়া মাত্রই ক্ষুধার্ত বিড়াল ইঁদুরটিকে ধরে ফেলে। সে ভাবল, মুরগি না পেলেও কিছু একটা তো পেলাম।
ফেলে।
তারপর সে এক নিমেষেই ইঁদুরটিকে গিলে ফেলে এবং শান্তিতে বসে পড়ে।